কোচবিহার জেলার কোতোয়ালি থানার আইসি তপন পালের নেতৃত্বে মঙ্গলবার কোচবিহার 1 নম্বর ব্লকের চিলকিরহাটে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির অংশ হিসেবে স্থানীয় একটি স্কুলে ছাত্রীদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল মেয়েদের আত্মনির্ভরশীল করা এবং তাদের নিজেদের সুরক্ষিত রাখতে সক্ষম করা। প্রশিক্ষণের মাধ্যমে ক্যারাটে কৌশল শেখানো হয়, যা ছাত্রীদের শারীরিক এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি করতে সহায়ক। এই পাশাপাশি জেলা পুলিশের পক্ষ থেকে একটি সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে বাল্যবিবাহ, পক্সো আইন, সাইবার অপরাধ এবং প্রতারণার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ছাত্রী ও স্কুল কর্তৃপক্ষের সামনে আলোচনা করা হয়। ছাত্রছাত্রীরা আগামীর ভবিষ্যৎ, এই কারণেই ছাত্রছাত্রীদের সচেতন করার অন্যতম উদ্দেশ্য তারা বাড়ি গিয়ে বাড়ির লোককে এই সমস্ত বিষয়ে জানাতে পারবে। আইসি এদিন পড়ুয়াদের সামনে তুলে ধরেন, তাদের বাড়িতে যদি কেউ কোনো কারণে বিয়ের জন্য চাপ দেয়, তাহলে তাদের কি করণীয়, এমনকি তাদের কোনো সহপাঠীকে যদি তাদের বাড়ির লোক বিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে তারা কিভাবে সেটা আটকাবে সে সম্পর্কে সচেতন করা। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, জেলা জুড়ে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন স্কুলে গিয়ে এই ধরনের সেমিনার করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়, এই ধরনের প্রশিক্ষণ এবং সেমিনার অনুষ্ঠিত হওয়া উচিত। স্কুল জীবনে ছেলেমেয়েরা ভুল করে বসে, আর সেই ভুল অনেক সময় তাদের জীবনের বড় বিপদ ডেকে আনে। জেলা পুলিশের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে এবং ভবিষ্যতেও এরকম সচেতনতামূলক কর্মসূচি পরিচালনা করা হবে।
যাবো। সবার ইচ্ছে আমাদের, তাই সবার ইচ্ছে যে না, মেয়েদের মোটামুটি 21 বছর, মেয়েদের মোটামুটি ধরো 14 বছর না হলে বিয়ে দেওয়া যায় না, আর ছেলেদের 15-16 বছর বিয়ে বয়স না হলে বিয়ে দেওয়া যায় না, তাই তো? 14 বছর হলে বিয়ে সবার। তোমাদের যাদের 11-12 পড়ছে সবাইকে বিয়ে দেওয়া যাবে, আর যারা ওই ছেলেরা রয়েছে 16 বছরে বিয়ে হবে তো না। কিন্তু এই এলাকাতে চিলকিরহাট, চান্দামারি, দেওয়ানহাট, জিরানপুর, আমাদের ঘুঘুমারি, এই এলাকার প্রচুর কমপ্লেন আমার কাছে আছে, প্রচুর কমপ্লেন, চাইল্ড ম্যারেজের কমপ্লেন প্রচুর। এবং চাইল্ড ম্যারেজের আগে স্কুল থেকে পালিয়ে যাওয়াও আছে আমার কাছে প্রচুর। আমার কাছে কমপ্লেন মানে অসহায় বাবা, অসহায় মা আমার কাছে প্রত্যেক দিন যায়, প্রত্যেক দিন এই চাইল্ড ম্যারেজের উপরে। আবার অনেক সময় যারা তোমাদের মতো চালাক চতুর আছে, ফোন করে আমাদের কাছে বলে দেয় যে আমার বাবা কিন্তু বিয়ে ঠিক করছে। এর পেছনে অনেক কারণ আছে, সেটা বলছি না, কিন্তু চাইল্ড ম্যারেজ আমরা কাকে বলবো? কাকে বলবো? মেয়েদের বয়স 18 বছরের নিচে হলে, 18 বছর নিচে হলে চাইল্ড ম্যারেজ। আচ্ছা, 18 বছর হতে যদি একদিন বাকি থাকে হবে? 18 বছর হলে বিয়ে দেওয়া যাবে, মানে 18 বছরের একদিন কম থাকলে সে উপযুক্ত হচ্ছে না বিয়ে। কি কারণের জন্য? কি কারণ? একদিন কম হলে বিয়ে হবে না? কেন হবে না? একদিনে কি ফারাক পড়বে? আজকে তোমার 17 বছর 364 দিন হলো, কালকে 365 দিন হবে, কি ফারাক পড়বে? কোনো ফারাক আছে? কোথায়? আমি তো ফারাক দেখি না। কি ফারাক আছে? কিছুই ফারাক নেই।
নিশ্চয়ই ফারাক আছে। আমাদের যারা এক্সপার্ট রয়েছেন, যারা এই আইন প্রণয়ন করেন, তারা ভেবেছেন যে 18 বছরটা আমাদের একটা বেস এজ, 18 বছর আমাদের একটা ইয়ার ধরে নিতে হবে, যেটা আমাদের বিভিন্ন এর মধ্যে বিভিন্ন রকম সায়েন্টিস্টরাও যুক্ত রয়েছেন, সমাজকর্মীরাও যুক্ত রয়েছেন, আমাদের বড় বড় যারা মাথা রয়েছে দেশে তারাই ঠিকঠাক করেন। এবং 18 বছর মেয়েদেরকে একটা বয়স ধার্য করেছেন, 18 বছরের আগে কিছুতেই বিয়ে দেওয়া যাবে না। আর ছেলেদের ক্ষেত্রে 21 বছর। এটা আমাদের, আমি বলছিলাম একদিন কম হলে হবে কিনা, যদি একদিনও কম হয় তাহলে কিন্তু সেটা বেআইনি। এই বিয়ে আমরা ধরে নেব এটা চাইল্ড ম্যারেজের মধ্যেই পড়ছে। তোমাদের চাইল্ড ম্যারেজ রিলেটেড অনেকগুলি টোল ফ্রি নাম্বার আছে, জানো তোমরা? কত আছে? 1098। আর কোথায় করতে পারো? আর কোথায় করতে পারো? 100 ডায়ালে করতে পারো, 100 পুলিশের নাম্বার আছে, বা তোমার লোকাল পুলিশ স্টেশন বা লোকাল ক্যাম্প যে কোনো জায়গাতে নাম্বার নিয়ে তুমি করতে পারো। আর কাকে করতে পারো? তোমাদের সেকেন্ড গার্জিয়ান বলেছি, তাদেরকেও জানাতে পারো। যদি সেরকম পরিস্থিতি তৈরি হয়, দেখবে এর সাথে যুক্ত আমাদের বাড়ির মা এবং বাবারাই। তোমার যদি মনে হয় যে না, বাড়িতে এরকম একটা প্রিপারেশন চলছে, তুমি বাড়িতে তো মা বাবাকে বলতে পারবে না, কিন্তু তোমার সেকেন্ড মা বাবা যারা রয়েছে, যারা গার্জিয়ান রয়েছে, ম্যাডামকে এসে টুক করে বলে দিতে হবে, ম্যাম, আমার কিন্তু বিয়ের প্রস্তুতি চলছে বাড়িতে।
আস্তে আস্তে।